আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে শুরুতেই সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন ইতিমধ্যে যে আগামী 7 জুন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বিভিন্ন পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো অনেকেই একাধিক পদে অ্যাপ্লাই করেছেন। তো অনেকের মধ্যে কনফিউশন রয়েছে যে এই যে আমি বিভিন্ন পদে আবেদন করেছি, এই পদগুলার কোনটাতে কি কাজ করতে হবে। সো আজকের ভিডিওতে আমি কোন পদের জন্য কি কি কাজ এ সংক্রান্ত বিস্তারিত আলোচনা করেছি। শুরুতে দেখা যাক পেশকারের কাজ কি। একজন পেশকার যিনি, তিনি হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আদালতে বিচারকের কাছে যে কর্মচারী কাগজপত্র উপস্থাপন এবং রক্ষা করে তিনিই মূলত পেশকার। অর্থাৎ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আদালতে যে একজন জাজ থাকে, জাজের কাছে একজন কর্মচারী কাগজপত্র উপস্থাপন করেন, তিনি হচ্ছে মূলত পেশকার। সাধারণত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের অ্যাসিস্ট্যান্টকেই পেশকার বলা হয়। অর্থাৎ একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের যে অ্যাসিস্ট্যান্ট হিসেবে থাকবে তারাই হচ্ছে পেশকার। এবার আমরা দেখব ট্রাভার্স সার্ভেয়ারটা কি। কোনো মৌজার নকশা সম্পূর্ণ করা এবং মৌজার কাঠামো স্থাপন করাই হচ্ছে ট্রাভার্স সার্ভেয়ারের কাজ। এবার দেখব draftsman cum area estimator cum seat কিপারের কাজ কি। এই পোস্টের কাজ হচ্ছে সার্ভেয়ার অথবা আমিন জমির পরিমাপ করার পর এই পরিমাপের উপর ভিত্তি করে নকশা প্রস্তুত করাই একজন ড্রাফটম্যান বা cum area estimator cum seat কিপারের কাজ। অর্থাৎ একজন সার্ভেয়ার বা একজন আমিন যখন জমিটা পরিমাপ করবে, পরিমাপ করার পর উনি পরিমাপ করে এই draftsman cum area estimator cum seat কিপারকে বলবে, তারপর তিনি সেটার উপর বেস করে একটা নকশা প্রণয়ন করবেন। এটি হচ্ছে এই পোস্টের কাজ। সো এবার দেখব রেকর্ড কিপারের কাজ কি। রেকর্ড কিপারের কাজ হচ্ছে ভূমি অফিসের রেকর্ড রুমের বিভিন্ন গুরুত্বপূর্ণ দলিলাদি এবং কাগজপত্র সংরক্ষণ করা। অর্থাৎ রেকর্ড কিপার একটা ভূমি অফিসের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ দলিল থাকে এবং বিভিন্ন নথিপত্র থাকে সেগুলাকে সংরক্ষণ করে রাখবে। খারিজ সহকারীর কাজ কি? জমির খারিজ সংক্রান্ত আবেদনগুলো গ্রহণ করা, জমি খারিজের জন্য প্রয়োজনীয় কাগজপত্রগুলো যাচাই বাছাই করা এবং খারিজের সার্টিফিকেট প্রদান করাই হচ্ছে খারিজ সহকারীর কাজ। অর্থাৎ ল্যান্ড সংক্রান্ত আপনারা জানেন যে জমিতে খারিজ করতে হয়। খারিজ করতে গেলে একজন লোক যিনি খারিজের করার জন্য বিভিন্ন আবেদনপত্র গ্রহণ করে, তারপর তিনি বলে যে এই এই ডকুমেন্টগুলো দেন খারিজ করার জন্য, তারপর সে খারিজ করে দেয়। তো উনি হচ্ছে একজন খারিজ সহকারী এবং ওনার কাজই এইগুলা।
এবার দেখব যে নাজির কাম কেশিয়ারের কাজ কি। ভূমি অফিসের হিসাবরক্ষকের কাজ করেন নাজির কাম কেশিয়ার। অর্থাৎ একটা ভূমি অফিসে যিনি অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করে তিনি হচ্ছে নাজির কাম কেশিয়ার। ভূমির খাজনা ও বিভিন্ন লেনদেন সংক্রান্ত অর্থের হিসাব রাখাই নাজির কাম কেশিয়ারের কাজ। অর্থাৎ নাজির কাম কেশিয়ার মূলত একটা ভূমি অফিসের হিসাব সংক্রান্ত কাজগুলাই দেখেন। এবার দেখব যে জাজ মোহরার কাজ কি। জাজ মোহরা শব্দের অর্থ হচ্ছে লেখক, অর্থাৎ একজন জাজ মোহরার প্রধান কাজ হচ্ছে লেখালেখি করা। ভূমি সেটেলমেন্ট অফিসে বিভিন্ন জমি সংক্রান্ত মামলার ভুলভ্রান্তি ছাড়া সকল তথ্য তৈরি করাই একজন জাজ মোহরার কাজ। এবার দেখব যে সার্ভেয়ারের কাজ কি। সার্ভেয়ারের কাজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের একজন সার্ভেয়ার সাধারণত জমি সংক্রান্ত পরিমাপের কাজে ভূমি জরিপ করে থাকে। প্রচলিত ভাষায় ভূমি সার্ভেয়ারকে আমিন বলে ডাকা হয়, যাকে বলা হয় গভর্নমেন্টের যে সরকারি আমিন, তিনি হচ্ছে মূলত এখানে সার্ভেয়ার। এবার দেখব যে কপিস্ট কাম বেঞ্চ সহকারীর কাজ কি। ভূমি অফিসের বিচারক এবং পেশকারের সহকারী হিসাবে কপিস্ট কাম বেঞ্চ সহকারী থাকেন, যিনি লেখালেখির কাজ করেন। অর্থাৎ ভূমি অফিসের যে বিচারক থাকবে এবং বিচারককে বিভিন্ন দলিলপত্র, নথিপত্র এগিয়ে দেওয়ার জন্য রয়েছে একজন পেশকার, এবং এই পেশকারের সহকারী হিসাবে থাকে কপিস্ট কাম বেঞ্চ সহকারী। এবার দেখব যে চেইনম্যানের কাজ কি। চেইনম্যানের কাজ হচ্ছে ভূমি জরিপ চলাকালীন সময়ে যিনি সার্ভেয়ার বা আমিন থাকেন তার সহযোগী হিসেবে চেইনম্যান কাজ করেন। অর্থাৎ চেইনম্যান পোস্টটা কিন্তু হচ্ছে সার্ভেয়ার বা আমিন এদের চেয়েও একটু নিচের লেভেলের একটা চাকরি চেইনম্যান। সার্ভেয়ার বা আমিনকে ভূমি জরিপের কাজে সহযোগিতা করা, এটাই হচ্ছে এই চেইনম্যানের কাজ। তো এই পোস্টগুলা সম্পর্কে আমাদের সাধারণ মানুষের অনেক কনফিউশন থাকে বা এই পোস্টগুলার কাজ সংক্রান্ত বিষয় কিন্তু আমরা অনেকেই জানি না। তারপরও পোস্ট সংখ্যা একাধিক অনেক বেশি হওয়ার কারণে আমরা এগুলাতে অ্যাপ্লাই করেছি। সো সেখান থেকে আমি ভাবলাম যে সবার কনফিউশনগুলো দূর করা যাক, কোন পোস্টের জন্য কি কি কাজ করা লাগতে পারে চাকরি হওয়ার পূর্বেই সেটা আসলে জানা থাকা প্রয়োজন। এছাড়াও এই পোস্টগুলোতে আপনি রিটেনে টিকার পর যখন আপনার ভাইবা হবে, ভাইবাতে কিন্তু আপনাকে কোশ্চেন করতেই পারে যে আপনি এই পোস্টে যে আবেদন করেছেন তো এই পোস্টের আপনার কাজ কি বলেন। যেমন আপনাকে জিজ্ঞেস করা হলো যে খারিজ সহকারীর কাজ কি বা সার্ভেয়ারের কাজ কি, তখন আপনি যদি বলতে না পারেন সার্ভেয়ারের কাজ কি, তাহলে কিন্তু ভাইবাতে আপনাকে আপনার উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে। কারণ আপনি যে পোস্টে অ্যাপ্লাই করেছেন সেই পোস্টের কাজই যদি না জানেন, সেটা তো অবশ্যই আপনার জন্য একটা নেগেটিভ দিক। So that's all for today. খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।